Hello, good morning everyone, কেমন আছো সবাই? সকাল সকাল চলে আসলাম লাইভে। কে এখনো নাস্তা করো নাই বলো? আজকে এটা ইম্পর্টেন্ট লাইভ হবে এখন, because এখন আমি সকাল সকাল নাস্তা করবো তোমাদের সাথে নিয়ে চিন্তা করলাম, অ্যান্ড এই জন্যই লাইভ হওয়া। তো কে কে নাস্তা করছো আর কে কে নাস্তা করো নাই কমেন্ট করে জানাও ঝটপট। অ্যান্ড আমার কথা ক্লিয়ার করে শোনা যাচ্ছে কিনা সেটাও বলো, ঠিক আছে? এবার আসলাম আমি আমার নাস্তা নিয়ে। আজকে নাস্তার মেনু অলরেডি এক দফা হয়ে গেছে। এক দফা বলতে হচ্ছে আমার হাজব্যান্ডের সাথে আমার নাস্তা, কি বলে, ডিম পরোটা, গোশ এগুলো খাওয়া হয়ে গেছে। এখন আমাকে আমার শাশুড়ি আম্মা একটু আগে, আমি যেহেতু দোতলায় থাকি, সে থাকে নিচতলায়, তো সে আমাকে ডেকে নিয়ে আমাকে এরকম এক বাটি কাঁঠাল দিয়েছে। অ্যান্ড এটা হচ্ছে আমার এই বছরের প্রথম ফার্স্ট টাইম কাঁঠাল খাওয়া। এই বছরে আমার কাঁঠাল খাওয়া হয়নি, যদিও এটা আমার খুব একটা পছন্দের ফল না। তো গতকাল রাতে আমি নিচতলায় গিয়েছিলাম অ্যান্ড তাকে দেখে মানে একটা দেখলাম টেবিলের উপর কাঁঠাল। তো দেখার পর আমি বললাম যে মা, আমি তো কাঁঠাল এবার খাই নাই। তো আজকে সে কাঁঠালটা ভেঙেই সে আমাকে কল দিচ্ছে একটু আগে যে নিচে আসো, কাঁঠাল নিয়ে যাও, কাঁঠাল গিয়ে খাও। তো যাক, এই জিনিসগুলো খুবই টাচি ব্যাপার, এগুলো ফিলিংসগুলো বোঝানো যাবে না। আমি সত্যি কথা কারোর কাছ থেকে ভালোবাসা পেতে পছন্দ করি অনেক বেশি। তো আমার শাশুড়ি আম্মা আমাকে বিয়ের পর থেকে মাশাআল্লাহ অনেক ভালোবাসা দিয়ে যাচ্ছে। আর সবাই দোয়া করো সারা জীবন যেন আমাদের রিলেশনটা এরকমই থাকে। তো ভাবলাম যে নাস্তা যেহেতু করবোই, তো তোমাদের নিয়েই আজকে করি অ্যান্ড তোমাদের সাথেই করি। তো সবাই কেমন আছো? আজকে অনেকদিন পরে লাইভ হলাম, বোধহয় ঈদের পরে কি আসছি লাইভে আমার মনে নাই। তো কমেন্ট করে জানিও। অ্যান্ড আমার সব ঠিকঠাক আছে কিনা সেটা একটু কমেন্ট করো, ঠিক আছে? মানে সব ঠিকঠাক মিনস হচ্ছে ঠিকঠাক করে শোনা যাচ্ছে কিনা সেটা আর কি। বুঝি না, লাইভটা শুরু হলে আমার নাকে, এই নাকটায় কি হয় যায় না। তুমি মানে আমার লাইভ যদি আগেরগুলো কেউ দেখে থাকো খেয়াল করবা, যতবার লাইভে কথা বলতেছি নাকটাকে আমি ডলিয়ে মুচড়ে একদম অবস্থা খারাপ। তো যাই হোক, আমি এখন স্টার্ট করি, ঠিক আছে? Said hi hi Biltu Mondal, okay. Saikat Hossain, Q অবস্থা? অবস্থা ঠিক হুঁ, मैं ঠিক হুঁ, अच्छी हूँ। ওকে, বিসমিল্লাহ, ঠিক আছে, দেখি কাঁঠাল।
এই ফলটা আমার খুব একটা প্রিয় না, বাট এই কাঁঠাল দেখে আমি এত কেন খুশি হয়েছি? প্রথমত হচ্ছে যে শাশুড়ি আম্মা আমাকে ডেকে নিয়ে, সে শুধু আমি খাওয়ার জন্য সে আমাকে কষ্ট করে ডেকে নিয়ে মানে আমাকে দিল, ওকে। আর হচ্ছে কাঁঠালটা একদম আমাদের টাঙ্গাইলের ভাষায় বলি চাইলা কাঁঠাল, মানে লেটকা না, লেটকা কাঁঠাল খেতে পারি না, কাঁঠাল আমি খাই না আসলে। যাক, মজা লাগতেছে। আরেকটা জিনিস হচ্ছে কাঁঠালের চাইতে আমি কাঁঠালের বিচি পছন্দ করি, সেটা তোমার যে কোনো ধরনের খাবারের সাথেই। কাঁঠালের একটা মোচা রান্না করা হয়, আম্মু রান্না করে, এটা অনেক মজা। হাতে মেহেদি পরছিলাম। স্রেফ I like, বুঝি নাই। আজকে আমার পেজ থেকেও আমি, না না সরি পেজ না, প্রোফাইল থেকেও আমি লাইভে গেছিলাম সকাল সকাল। আজকে আমার লাইভ ডে, সারাক্ষণ যদি লাইভে যাচ্ছি। হিন্দি নেহি আতি নেহি, থোড়া থোড়া। আচ্ছা, কাঁঠাল খেলে কি মানুষ মোটা হয়? তাহলে কিন্তু বেশি খাবো না যদি মোটা হয়। कहाँ से हो? मैं बंगाली हूँ, बांग्लादेश में रहती हूँ। I don't know আমারটা হচ্ছে কিনা, বাট ট্রাই তো করতে পারি। कहाँ से आप? मैं बांग्लादेश से, বেঙ্গলি, বেঙ্গলি বাংলাদেশি।
I love Bengali. Okay. পাখির ঠোঁটে দিলাম মেসেজ খুলে, তুমি পড়ো মনটা শুধু জানতে চাই দিদিভাই কেমন আছে তুমি বলো। ভালো আছি। Nice comment, thank you so much এত সুন্দর করে লেখার জন্য। দিদিভাই ভালো আছে। सच में बांग्लादेश से हो? बाप रे, बहुत डेंजरस हो आप। <laughs> क्यों? मैं क्यों डेंजरस? आप गलत हो। কেমন আছেন আপনি? এনএস নাহিদ হোসেন, ভালো আছি আলহামদুলিল্লাহ। ওকে, কথা বলতে বলতে এত খাওয়া যাবে না, আমার খাওয়া শেষ। রাগ উঠতেছে এখন, আমার কেউ একজন বেল বাজাচ্ছে, খুলবো না এখন। এমএইচ আলামিন, কেমন আছো? ভালো আছি। এমি, আমি তোমাকে ভালোবাসি। এটা হইলো কিছু? আচ্ছা আমি একটু ব্যাক দিয়ে যাচ্ছি, ঠিক আছে? আমি আসতেছি, ব্যাকে থাক। বলো।
ও সরি সরি, আমার নিচতলা থেকে আমার ফুপি আসছিল, এই জন্য আমার চলে যেতে এসেছিল। যাই হোক, খাওয়া দাওয়া কিন্তু আমার শেষ, because এর চাইতে বেশি খাওয়া যাবে না, আমি খেতে পারবো না, কারণ পেট ভরাই ছিল। সঞ্জয় দাস, মেঘের মতো মন আমার বৃষ্টির মতো, দাঁড়া দাঁড়া কমেন্টে পড়বো আমি। বৃষ্টির মতো হাসি, তাই তো দিদি ভাই এত দূর থেকে লাইভ ভিডিওটা দেখতে আসি। নামটি আমার সঞ্জয়, ইন্ডিয়ায় বাড়ি, লাইভে প্রথম। Thank you so much Sanjay, তুমি সাবস্ক্রাইব করে দিও, কারণ তোমার কবিতাগুলো আমার ভালো লাগছে। যদি আমি কবিতা টবিতা এত পছন্দ করি না, বাট তোমার কবিতাটা ভালো লাগছে। এনিস নাহিদ হোসেন আপু, আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি টাঙ্গাইল, আমি হচ্ছে টাঙ্গাইলের মেয়ে, ঠিক আছে? আপনার বাড়ি কোথায়? দিদি ভাই কেমন আছেন? ভালো আছি। হাই হাই, हिंदी नहीं आता है? नहीं नहीं, मैं বেঙ্গলি হুঁ। তোমার ঠোঁট থেকে যে লিপস্টিক উঠে গেছে, আর লিপস্টিক দেই নেই, উঠে যাবে কি? এখানে হচ্ছে লিপ গ্লোস দিয়ে ঘুমাই সারা রাত, সেটা একটু ছড়িয়ে গেছে। আর আমি এত সাজুগুজু বুঝি না রে ভাই, আমি যেমন তেমন আর কি। জোব্বার লাস্কার, ওকে। তোমার বিয়ে হয়েছে? ভাই আমার মরে যাওয়ার সময় আসছে, বিয়ে তো দূর কি বাত, মরে যাবো কদিন পরে, ঠিক আছে? কেন বললাম? কারণ আমার বাচ্চাদের বিয়ের সময় হয়ে গেছে। ওকে। দিদি ভাইয়ের মুখের হাসি, তাই তো লাইভটা দেখতে আসি। গাছে গাছে শিউলি ফুল, লাইভ দেখতে করবো না ভুল। বাহ, ক্যা বাত হে, মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক সুন্দর কবিতা। মিম ইসলাম, আর বাড়ি কোথায়? বাড়ি শ্বশুর বাড়ি। শ্বশুর বাড়িতে যে কোনো জায়গায় হতে পারে না, থাকি আমার নিজের বাড়িতে না, এখন আর শ্বশুর বাড়িতে। ওই যে একটা কবিতা আছে না, যে মেয়েদের নিজেদের কোনো বাড়ি নেই, আসলেই কোনো বাড়ি নেই।
আমার বাড়ি চাঁপাই নবাবগঞ্জ, আপনার বাড়ি টাঙ্গাইল কোথায়? আচ্ছা, টাঙ্গাইল কোথায়? টাঙ্গাইল যদি কোথায় জানতে চাও তাহলে সেটা দাঁড়াও, সেটা হচ্ছে আমার গ্রামের বাড়ি জাঙ্গালিয়া, আর আমাদের পৈতৃক বাড়ি হচ্ছে ওটা থানাপাড়া। হ্যাঁ দিদি ভাই আমাকে একটু সাপোর্ট দিতে সবাইকে বলেন না। আমার কথা শুনে সবাই তোমাকে সাপোর্ট দিবে বলো। আচ্ছা ঠিক আছে। এই যে প্রতিদিন নাকি এটা কি প্রবিদ, সরি তোমার নামটাই তো আমি পড়তে পারতেছি না। প্রদীপ দাস, ওকে প্রদীপ দাস ভাইয়াকে তোমরা সবাই একটু সাপোর্ট করে দিও, সাথে আমাকেও করো। এই হচ্ছে অবস্থা বাঙালিদের। মিম ইসলাম, আপনার বাচ্চা, আমার বাচ্চা ঘুমাচ্ছে। সকাল সকাল চুলটা না আঁচড়ে আসাটা ভুল হয়েছে, চুলটা আঁচড়ে আসা উচিত ছিল, এটা একটু বেশি অবহেলা হয়ে গেছে। আচ্ছা নেক্সট টাইমে লাইভে আসলে একটু গুছিয়ে আসবো, ঠিক আছে? আজকে বললাম না সকাল সকাল শাশুড়ি আম্মার ডাক পেয়ে খুশিতে চলে আসছি। মুখে এত রকমের পিম্পল হয়েছে, একটু একটু বোঝা যাচ্ছে। চুলে আজকে তেলও দিতে হবে, অনেক তেল দিতে হবে চুলে, চুলের অবস্থা খারাপ। আচ্ছা আমার হেয়ার কাটটা কেমন হয়েছে? হেয়ার কাট কিন্তু সবসময় আমি নিজেই করি জানো, এটা মজার ব্যাপার। আমি আমার হেয়ার কাট বলো, তারপর ফেসিয়াল বলো, এগুলোর জন্য কখনো পার্লারে টাকা নষ্ট হয় না। এগুলো আমি নিজেই কি বলে নিজের যোগ্যতায় যা পারি সেটাই করি, অ্যান্ড মনে হয় না খারাপ।
কই গেল সবাই? নাকি আমার লাইভ কেটে গেছে? বুঝতেছি না তো, কমেন্ট নাই আর। হাত চুলকাতেছে, তার মানে টাকা আসবে। আমাদের ওইখানে সবাই বলতো হাত চুলকালে নাকি টাকা আসে। আচ্ছা ঠিক আছে, তোমরা আর কেউ কথা বলতেছো না, কমেন্ট করতেছো না, তাহলে আমি চলে যাই, আর আর টাইম নষ্ট করবো না। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আমার ভিডিও দেখো বেশি বেশি করে। আর কি বলবো, আর কি, আর দোয়া করবো আমি যেন একটু শুকাই, একটু বেশি মোটা হয়ে যাচ্ছি, শুকাইতে হবে। ওকে, আল্লাহ হাফেজ, শুভ সকাল আবার সবাইকে, টাটা।